আরে কি গামা গামছেন চাচা, একেবারে মুখটা দেখেন কি অবস্থা হয়েছে। এই যে এটা আজকে সবটা আপনার। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। এখন রাত 1টা বাজে। আমরা আজকে যে বন্যার্তদের মধ্যে আখনি বিতরণ করব, তো আমাদের আরও কিছু মুরগি দরকার, তো এগুলো নেওয়ার জন্য আমরা এসেছি। তো এই চাচার রিক্সাতে উঠেছি। রিক্সাতে ওঠার পর দেখতে পারলাম যে চাচা যে রিক্সা চালাচ্ছে উনি কিন্তু সিটে বসতে পারে না, কারণ উনি একটু খাটো। তারপরেও এত কষ্ট করে রিক্সা চালিয়ে সে তার সংসারটা চালায়, তার কোনো ছেলে মেয়ে নেই। দেখে খুবই বড় কষ্ট হলো। সে মাত্র 400 টাকার মতো সারাদিন রিক্সা চালিয়ে ইনকাম করতে পারে। দেখতে পাচ্ছেন একবার সে সিটে বসতেই পারছে না। কতটুকু যে মায়া লেগেছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
গোপনে গোপনে খুঁজি আমি।
আসসালামু আলাইকুম। এদিকে একটু নামেন তো চাচা, এদিকে আছেন, কাছে আসেন আমার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
কি গামা গামছেন চাচা? হ্যাঁ, রিক্সা চালায়া?
রিক্সা চালাই বাবা।
আপনার আমি যে দেখলাম এদিকে বইসা চাচা, আপনি রিক্সাটা ভালোভাবে এদিকে বসতে পারতেছেন না, এই দাঁড়ায় দাঁড়ায় চালাইতেছেন। হ্যাঁ, কতটুকু কষ্ট হয়েছে আমি এইটা অনুভব করতে পারতেছি চাচা। আমার দেখা ভিতরটা একটা নাড়া মারছে, বুঝছেন এখন আপনার এই অবস্থাটা দেখা। তো চাচার নাম কি চাচা?
সুরজ মিয়া।
হ্যাঁ, সুরজ মিয়া।
সুরজ মিয়া।
এটা কি গামে আপনার এই চেহারার মধ্যে? আহারে, এত গামা গামছেন চাচা। হ্যাঁ, আপনার কি ফিরোজ মিয়া থাকেন কোথায়? কাছে আসেন আমার একটু চাচা।
সুরজ মিয়া, সুরজ মিয়া।
সুরজ মিয়া। ও, বাসা কোথায় আপনার?
গোয়াবাড়ি।
গোয়াবাড়ি। রিক্সা কত বছর ধরে চালান চাচা?
বাবা চালাই একবার 4 বছর ধরে।
4 বছর। রিক্সা কি কোনো বিপদে পড়ে চালাইতেছেন নাকি আগে কি করতেন?
এই তো যে খেত গৃহস্থী কাম করছি।
খেত গৃহস্থের কাম করতেছেন, এখন 4 বছর ধরে চালান। আপনার ছেলে মেয়ে নাই?
না।
হ্যাঁ, বিয়ে করছিলেন? হ্যাঁ?
হ্যাঁ।
আহারে, তো দৈনিক রিক্সা চালায় কত ইনকাম হয়?
ও বাবা, 400-500।
400-500 হয়। আজকে কত ইনকাম করছেন?
আজকে 400।
400 করছেন। কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনি রিক্সা চালাইতেছেন?
ও থেকে আপনার
সকাল থেকে রিক্সা চালাইতেছেন? এই সকাল থেকে মাত্র 400 টাকা হয়েছে। এই 400 টাকা দিয়ে নিয়ে কি করবেন?
কি তো করবো তো।
হ্যাঁ? আহারে, কি গামা গামছেন চাচা, একেবারে মুখটা দেখেন কি অবস্থা হয়েছে ভিউয়ার্স। আর শরীরটা আমি দেখলাম এদিক থেকে বসে পিছন দিয়া আপনি ভালোভাবে রিক্সাটা লাগানো পাইতেছেন না। তো বাসায় বাজার সদাই আছে চাচা? হ্যাঁ?
না, বাজার সদাই করে নিবো।
বাজার সদাই করে নিবেন? কি করতে মন চাইতেছে আজকে বাজার কোন তো?
বাজার এটা কিতা করবো, ঠিক আছে।
আপনি কোন, আমি আজকে আপনার বাজার করে দিয়াম।
বাবা, এটা বাজার ঠিক নেই।
হ্যাঁ?
বাজার ঠিক।
এখন কি বাজার নিবেন না টাকা দিলে ভালো হইব আপনার? আপনি বলেন আমার চাই, এদিকে চায় বলেন।
বা টাকা দিলাই না আমার।
হ্যাঁ? আপনার বাসাতে কে আছে?
সাথে আমার মা আছে, বউ আছে।
মা আর কে?
বউ আছে।
বউ আছে। গোয়াবাড়ি কার কলোনিতে থাকেন?
বাসিদের।
হ্যাঁ, বাসিদ মেয়ের কলোনি, গোয়াবাড়ি।
বাসিদ মেয়ের। জি।
এদিকে গেলে পাওয়া যাবে আপনারে ইনশাল্লাহ।
পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আহ চাচা, হ্যাঁ, এটি সব গাম না, দেখে খুব খারাপ লাগতেছে চাচা।
জি।
তো কত দিলে আপনি খুশি বলেন তো?
বাবা, এটা আপনার, আপনার।
হ্যাঁ, তে বাসাতে আজকে কি রান্না করবেন না?
আপনার।
তে বাজার করে দিই, মুরগি কিনা দিই আমি?
না বাবা।
হ্যাঁ, কেনে?
না বাবা, এটা
কি মুরগি কিনা দিতাম না?
না।
তে রিক্সা চালাইতে আপনার কতটুকু কষ্ট হয় চাচা?
কষ্ট না, এটা সীমা আছে রে বাবা, এটা তো কষ্ট, অতিরিক্ত কষ্ট হয়।
হ্যাঁ, অতিরিক্ত কষ্ট হয়।
অতিরিক্ত কষ্ট হয়।
তো কি গরুর গোস্ত কিনে দিতাম?
বাবা, এটা লাগবে না বাবা।
কি লাগবো বলেন আপনি আমারে, কি লাগবো বলেন?
বাবা, আমার বাড়া দেয় না বাবা।
হ্যাঁ, কি ভাড়া দিলে হইব খালি? কত টাকা ভাড়া কোন?
দেলাই বাবা, আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা।
হ্যাঁ, আপনি কি ভয় পাইতেছেন আমারে?
না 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 না, কোনো ভয় নাই, কোনো ভয় নাই বাবা।
মন থেকে কোন ভয় পাইতেছেন? আমি আপনার কিচ্ছু ভয় নাই, কিন্তু আমি আপনার ছেলের মতোই। তাই আমি বাজার করে দিই আপনার হালকা, বাসাত নিয়ে মারারে নিয়ে ভালো করে খান।
না বাবা, তো বাজারে বাবা, তো বাড়ির আমার ঘরে যদি কয় এই বাজারটা আনতে, আমার ঘরের ফর্মুলা ছাড়া বাজার করন যাইতো না বাবা।
মুরগি কিনা দেই। কি কি ঘরের ফর্মুলা মানে?
ঘরের ফর্মুলা আট বাজার করন লাগে।
তা আট বাজার করে দেই, কি কি লাগে আপনি কইবেন, আমি করে দেই।
না বাবা, বাজার করবো না আমি বাবা, বাজার আপনি করবেন না।
বাজার আপনি করবেন সত্যি?
সত্য, বাজার আপনি করবেন।
হ্যাঁ। তো চাচার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি বাড়িপাড়া।
বাড়িপাড়া কোন জায়গা এটা? দিরাই?
এটা দিরাই, দিরাই।
দিরাই বাড়িপাড়া রাজবাড়ির দিকে।
জিও।
আমি তো গেছি এদিকে চাচা, বড় মসজিদ আছে না একটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই মসজিদে আমি 2013 সালে গেছিলাম পিকনিকে।
ঠিক আছে। এই যে এই মসজিদ তো আপনার ওই দিল্লির মসজিদে লাগান।
দিল্লির মসজিদে লাগান। হ্যাঁ, তো চাচা আমি আপনার আজকে কিছু টাকা দেই, কত দিলে আপনি খুশি?
জিও বাবা, এটা আপনার ইচ্ছা বাবা, আমি একবারই কইলাম এটা আপনার ইচ্ছা বাবা, আপনার ইচ্ছা বাবা।
হ্যাঁ, আপনার আমার ইচ্ছা, তাই আমি আজকে দিতেছি আপনারে।
জি।
কোন তো কত দিয়ে আপনি ভাবেন তো?
না, এটা আমি কইতাম না, আন্তাজে দিয়ে কইতাম।
আপনার ভাড়া কত
ভাড়া এটা ঠিক নাই বাবা, এটা না, এটা আমি কইতাম না বাবা, ভাড়া এখান থেকে কাজী বাজার থেকে এখানে কত ভাড়া?
এখন? কত কোন আপনি? 10 টাকা
20 টাকা ভাড়া বর্তমানে আছে এখানে।
বর্তমানে, 20 টাকা আছে। হ্যাঁ, এই যে এটা আজকে সবটা আপনার। হ্যাঁ, কি করবেন এটা দিয়ে?
বাজার করতে হবে, এই তো চাল ডাল কিনবো বাবা।
কি বাজার করবেন? খুশি হয়েছেন আপনি?
জি জি, সত্যি।
হ্যাঁ সত্যি? আমি চাইছিলাম তো আমি বাজার করে দিতাম, এমন কইতেছেন আপনি আপনার ফ্যামিলি নিয়ে নিবেন।
না বাবা, না বাবা, আপনার ঠিক আছে বাবা, আল্লাহ আপনার বালাই করে বাবা।
হ্যাঁ, আপনার দিকে আমার খুব মায়া লাগছে চাচা, এই যে এইভাবে রিক্সা চালাইতে পারেন না, তারপরেও কিবা কিবা চালাইতেছেন চাচা।
আর বাবা কই বাবা না, সেটা তো বালানি বাবা।
হ্যাঁ, তো এই 1000 টাকাতে আপনি কিছু বাজার করে খাইবেন, ঠিক আছে চাচা?
ঠিক আছে, আল্লাহ আপনারা আপনারা না বাবা, না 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 বাবা, না লাগতো না।
তো আল্লাহ আপনাকে ভালো রাখুক। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন। ভাড়া দিতই বড় 20 টাকা। হ্যাঁ, দিয়ে দেই 20 টাকা। হ্যাঁ দিয়ে দেই। তা আপনি আমার 10টা টাকা দেন। না চাচা লাগতো না। তা আল্লাহ আপনাকে ভালো রাখুক চাচা। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।